আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো হাজির হয়ে গেছে মোহাম্মদ রিপন হাওলাদার দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে হাজির হয়েছে একটি বাড়ির ভিডিও নিয়ে। বাড়িটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা আট নং ওয়ার্ড, দক্ষিণ রাজাসন, সুপ্রিয়া বেকারি মোড় মোড়ের কাছাকাছি। দেখতে পাচ্ছেন চোদ্দো ফিট রাস্তা, ওই যে সামনে মেইন রোড, একবারে কার্পেটিং রাস্তার থেকে চোদ্দো ফিট রাস্তা এসেছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির আউটলুক খুবই সুন্দর। বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। দেখতে পাচ্ছেন সামনে খালি রেখে পেছন সাইডে করা হয়েছে দোতলা ব্রিক ফাউন্ডেশন, নিচতলা চারটি রুম কমপ্লিট এবং দোতলায় হচ্ছে গাঁথনি দেওয়া আছে, আরও চারটি রুমের লেয়ার টানা আছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্য। এই বাড়িটি বিক্রয় করা হবে। পাঁচ শতাংশের উপর বাড়িটি নির্মাণ করা হয়েছে। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে বাষট্টি লক্ষ টাকা। এই বাড়িটির নির্ধারিত বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে বাষট্টি লক্ষ টাকা। আপনাদের যদি আরও কিছু জানার থাকে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আর বাড়াবো না। আসসালামু আলাইকুম।